আয়রে ভাই পাহাড়ও যাই, পাহাড়ও গিয়ে ঘর বানাই, ঘর বানাইলাম কোটা কোটা, কিন্তু একটা বেতের বান নেই। আসলে এই জিনিসটা কি বা এই ঘরটা কি?
আমাকে যদি একটা সুযোগ দেওয়া হতো আমি বলতাম এটা অপশন কি একটাই না দুইটা?
এগুলো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে দুজন বড় ভাইকে পেয়েছি। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব এবং কিছু মজার প্রশ্ন করব আর তাদের জন্য কিছু দেওয়ারও চেষ্টা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে তাদের কাছে সরাসরি চলে যাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম নীরব আহমেদ পলাশ। আমার বাড়ি বড় বাজারের কাছেই, বানিয়াচং বড় বাজারের কাছে, বাগমহল্লা বলে ওটাকে। তো আমি ছোটখাটো একটা ব্যবসা করি। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে নীরব আহমেদ পলাশ, বাংলাতে।
বাংলাতে নীরব আহমেদ পলাশ। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিবুর রহমান। আমার বাড়ি বাগমহল্লা, রাজবাড়ির কাছেই, বড় বাজারের সাথে লাগাই। তো আমার ফেসবুক আইডির নাম মোহাম্মদ শাহিবুর রহমান।
আপনি কাজ কি করেন?
আমি আমার রাজমিস্ত্রির কাজ করি। তো এখন রাজবাড়িতে আসলাম একটু ঘোরার জন্য, হঠাৎ আপনার সাথে দেখা।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আপনাদেরকে কয়েকটি প্রশ্ন করব, আশা করি আপনারা সেই প্রশ্নগুলো সঠিক বা সুন্দরভাবে উত্তর দিতে পারবেন আর সবগুলো ইজিভাবে চেষ্টা করবেন। ঠিক আছে, আমরা প্রশ্ন করি যে দেখি গুগু মরে আছে তবু গুগু চেয়ে আছে, আসলে এই গুগুটা কি?
গুগুটা হচ্ছে সম্ভবত মাছ।
রাইট বলেছেন, যে মাছ। আমরা ভাইয়ের কাছ থেকে জানতে পেরেছি যে ভাই সেটা সঠিক উত্তর দিয়েছেন। আমরা ভাইয়ের জন্য আরেকটি প্রশ্ন রাখবো, আশা করি ভাই সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
হুম আয়রে ভাই পাহাড়ও যাই, পাহাড়ও গিয়ে ঘর বানাই, ঘর বানাইলাম কোটা কোটা, কিন্তু একটা বেতের বান নেই। আসলে এই জিনিসটা কি বা এই ঘরটা কি?
আমাকে যদি একটা সুযোগ দেওয়া হতো আমি বলতাম এটা অপশন কি একটাই না দুইটা?
এগুলো প্রশ্ন অপশন নাই, জাস্ট উত্তর করবেন আর কি।
হুম, এটা হচ্ছে মৌমাছি।
মৌমাছি বলতে পারেন আর বলার চেয়ে বলতে পারেন, কারণ দুইটা কাজে একে সেম।
বলার চাক হতে পারে।
তাই সেটাও সঠিক উত্তর বলেছেন। আমরা আপনাদের জন্য আর একটি সহজ প্রশ্ন রাখবো, আশা করি ছোটদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, তারপর আমরা আপনাদের প্রশ্ন করব, আশা করি পারবেন। যে বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে চুলার মতন বাসে।
বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে
বসে, পানির মধ্যে ছেড়ে দিলে চুলার মতন বাসে, মানে খোলার মতন আর কি, যে বসে থাকে।
এটা
সহজ করে চিন্তা করেন,
বল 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 বল
কোন কোন জিনিসটা বাঘের মতন লাফ দেয় আবার কুকুরের মতন বসে, এমন কোন একটা প্রাণী।
প্রাণী
প্রাণী।
প্রাণী
ডলফিন।
ডলফিন কি কুকুরের মতন বসে?
না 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 না,
না, এটা হচ্ছে
একটু সহজ করে চিন্তা করেন যে এই দুইটি এখানে গুলো যে শর্তগুলো আছে শর্তগুলো ব্যবহার থাকতে হবে। বাঘের মতো লাফ দেয়, লাফ দিতে হইবে, কুকুরের মতো বসতে হবে, আবার পানির মধ্যে চাললে বাইশেও থাকতে হইবে।
এটা বল, বল তো বল বল
না, এটা তো রং বল হবে না, তা আপনারা চেষ্টা করে পারতেছেন না, আমরা স্কিপ করলাম। আমরা একটি ভিডিও একটি প্রশ্ন যাব, আশা করি সেই প্রশ্ন উত্তর আপনারা সহজভাবে দিতে পারবেন। এমন বলুন তো দেখি, এমন কোন প্রাণী আছে যে প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
লেজ দিয়ে খাবার খায়, লেজ দিয়ে খাবার খায় প্রাণী,
আমি সবসময় বলতেছি এগুলো দাদা সহজ করে চিন্তা করবেন, আশা করি সহজ করে চিন্তা করলে উত্তর দিতে পারবেন।
লেজ দিয়ে খাবার খায় কি প্রাণীটা হইতে পারে?
লেজ দিয়ে এটা দাদা মাছ
না,
মাছ তো লেজ দিয়ে খাবার, মাছ তো মুখ দিয়ে, আমরা সাধারণত দেখি সবকিছু মুখ দিয়ে খাবার খায়, কিন্তু এগুলা লেজ দিয়ে খাবার খায়, কিন্তু এগুলা দাদা, যার কারণে একটু গুটিস
প্রাণী।
লেজ দিয়ে খাবার খায় কোন প্রাণীটা?
থাকবে। বাকি আমরা সেটার উত্তর বলে
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনার।
না,
আপনারা আমি সেটার উত্তর দিয়ে দেই, সেটা হলো মাছের লেজ দিয়ে মানুষই খাবার খায়, কারণ আমরা লেজ দিয়ে খাবার খাই না। আমরা বলছি কি লেজ দিয়ে মুখ দিয়ে মুখে খাই, লেজ দিয়ে খাবার খাই, মানে লেজ থালো নিয়ে তো আমরা খাবার খাই, মানুষই লেজ দিয়ে খাবার খায়।
হ্যাঁ অবশ্যই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আপনাদেরকে সাধুবাদ জানাই, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে আপনাদের সাথে আমি কথা বলি যে আমাদের সঙ্গে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করে কেমন লাগলো
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে আমার,
আপনার? কেমন লাগলো? আমরা তো বলেছিলাম একটা পুরস্কার দিব, ইনশাল্লাহ আমরা একটা সাধারণ একটি কিছু দিব আপনাদেরকে, আপনারা সেটা গ্রহণ করবেন। যে আমরা ভাইদেরকে পুরস্কার দিলাম, দেখতে পাচ্ছেন যে ভাই পুরস্কার পেয়ে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে ভাই।
অনেক ভালো লাগছে ভাই।
আমরা যদিও সাধারণ একটু পুরস্কার দিলাম, এতে খুশি তো?
এটা ছোটবেলার প্রিয় গানে। জি অবশ্যই, অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ওকে, এই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি কমেন্ট একটি শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।